প্রাণীদের কষ্ট দিলে পরকালে যে পরিণতি হবে। ইসলামের মূল ভিত্তিগুলোর একটি হল দয়া। ইসলাম শব্দটি এসেছে সালাম ধাতু থেকে, যার অর্থ শান্তি। আর এই শান্তি ইসলামের প্রাণ। শান্তির বার্তার মাধ্যমে ইসলাম মানুষকে মর্যাদা, ন্যায়, সহনশীলতা ও ভালোবাসার জীবন গড়ে তুলতে শেখায়। এসব গুণের মূল হল রহমত বা দয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আমি তো তাদের নিকট এমন কিতাব নিয়ে এসেছি যা আমি জ্ঞানের ভিত্তিতে বিস্তারিত বর্ণনা করেছি, তা হিদায়ত ও রহমত স্বরূপ এমন জাতির জন্য যারা ঈমান রাখে। সূরা আল আরাফ, আয়াত 52। সব সৃষ্টির জন্য রহমত। আল্লাহ ঘোষণা করেছেন, আর আমি তো তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবেই প্রেরণ করেছি। সূরা আল আম্বিয়া, আয়াত 107। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার জীবন্ত প্রতীক। তিনি পরিবার, ইয়েতিম, বন্ধুবান্ধব, অপরিচিত, এমনকি শত্রুদের প্রতিও দয়া দেখিয়েছেন। প্রাণী ও পরিবেশের প্রতিও তার আচরণ ছিল দয়া ও সহানুভূতিতে ভরা। মানুষের প্রতি সহানুভূতির পাশাপাশি তিনি প্রাণীদের প্রতিও দয়া করার শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, প্রাণীরাও আল্লাহর সৃষ্টি, তাই তাদের সঙ্গে যত্নশীল আচরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বুঝিয়েছেন, মানুষকে পৃথিবীতে আল্লাহর খলিফা ও দায়িত্বশীল অভিভাবক হিসেবে পাঠানো হয়েছে। সেই দায়িত্বের অংশ হিসেবে প্রাণীর প্রতি সদয় থাকা অপরিহার্য। হাদিসে প্রাণীর প্রতি দয়া ও অনুগ্রহের বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো চড়ুইকে অযথা হত্যা করল, তা কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট উঁচুস্বরে ফরিয়াদ করে বলবে, ইয়া আল্লাহ, অমুক ব্যক্তি আমাকে অযথা হত্যা করেছিল, সে কোনো লাভের জন্য আমাকে হত্যা করেনি। নাসাই। অন্য হাদিসে তিনি বলেন, যে কেউ কোনো প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করবে, আল্লাহ তাকে বিচারের মুখোমুখি করবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ন্যায়সঙ্গত কারণ বলতে কি বোঝায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন সে তা খাওয়ার উদ্দেশ্যে হত্যা করবে, শুধু মাথা কেটে ফেলে ফেলার জন্য নয়। নাসাই। তিনি প্রাণীর অঙ্গ কর্তন, নরম স্থানে দাগ দেওয়া কিংবা অপ্রয়োজনে ঘোড়ার পিঠে বোঝা চাপিয়ে রাখার মতো নিষ্ঠুর কাজকে নিষিদ্ধ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো প্রাণীকে অতিরিক্ত বোঝা বহন করতে বা অপুষ্টিতে কষ্ট পেতে দেখতেন, মালিককে মৃদুভাবে বলতেন, প্রাণীর ব্যাপারে আল্লাহকে ভয় করো। আবু দাউদ। প্রাণীর মানসিক কষ্টকেও গুরুত্ব দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক সাহাবী বর্ণনা করেন, আমরা এক সফরে ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাময়িকভাবে দূরে গেলে আমরা একটি পাখি ও তার দুটি ছানা ধরে ফেলি। মা পাখিটি আমাদের উপর চক্কব দিয়ে ডানা ঝাপটে ব্যথা প্রকাশ করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসে বললেন, কে এই পাখিটিকে কষ্ট দিয়েছে? তার ছানাগুলো ফিরিয়ে দাও। আবু দাউদ।
প্রাণীর প্রতি নিষ্ঠুরতার বিরুদ্ধে ইসলামের অবস্থান। জাহিলি যুগে মানুষ প্রাণীর প্রতি ভয়ঙ্কর নিষ্ঠুরতা আচরণ করত। কেউ উটের কুঁজ বা ভেড়ার লেজ জীবন্ত অবস্থায় কেটে নিত। ইসলাম এসব বর্বরতা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রাণীর দেহ থেকে কিছু কেটে নেওয়া হয় অথচ সেটি এখনও জীবিত, তা মৃত প্রাণীর মতোই অপবিত্র। তিরমিজি। জবাইয়ের সময় কোনো প্রাণী যেন অপ্রয়োজনে কষ্ট না পায়, ইসলাম এই বিষয়েও বিশেষ দিক নির্দেশনা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সব কিছুর মধ্যেই উত্তম আচরণ নির্ধারণ করেছেন। যখন তোমরা হত্যা করো তখন সুন্দরভাবে করো, যখন জবাই করো তখন ছুরি ধারালো করো এবং প্রাণীকে স্বস্তি দাও। মুসলিম। আমাদের দায়িত্ব। মানুষকে আল্লাহ প্রাণীদের অভিভাবক করেছেন। তাদের খাবার, পানি ও আশ্রয়ের ব্যবস্থা করা মানুষের দায়িত্ব। কোনো প্রাণীকে নির্যাতন, অনাহারে রাখা বা অতিরিক্ত পরিশ্রমে বাধ্য করা আল্লাহর কাছে কঠিন অপরাধ। কোরআন ও হাদিসের শিক্ষা অনুযায়ী প্রাণীদের সঙ্গে সহানুভূতিশীল আচরণ করা একজন মুমিনের দায়িত্ব ও কর্তব্য।